এখানে আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাহ, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। এই বানানা শব্দের অর্থ হলো আঙ্গুলের অগ্রভাগ, ফিঙ্গার, ফিঙ্গার, এইটা এই কদ্দুর জায়গা। আল্লাহ বলে, হাসরের ময়দানে ওই প্রথম ব্যক্তি আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যতগুলো মানুষ আমি বানাইছি, প্রত্যেকের এই আঙ্গুলের ভিতরে যে রেখা আলাদা আলাদা দিছিলাম, ওই হুবহু ওইটা মিলাইয়া ফেরত আনব। এখন ফিঙ্গার দিয়ে রাখো, হাসরের ময়দানে আবার ফিঙ্গার দিলে ওই হুবহু আগের ফিঙ্গার ফেরত পাইবে। বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আমি শুধু হাড্ডি ফেরাবো না, আমি শুধু বান্দা গোশত ফেরত দেব না, আমি আঙ্গুলের ভেতরের রেখাগুলো পর্যন্ত ফেরত দিয়ে দেব। বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা। তবুও বান্দা মানুষ তার অগ্রভাগ নিজের বর্তমান অবস্থা নিয়ে তো নাফরমানি করে, এমনকি পরবর্তী অবস্থা নিয়েও নাফরমানি করে। কি নাফরমানি? ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা। আল্লাহ বলে, নাফরমান ইমানদার মুত্তাকি নেককারদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করে জিজ্ঞেস করে, কখন হবে কেয়ামত? কয় না কা? কি হুজুর, কত কিছুই তো কন, কয় কিচ্ছু তো দেখি না। কথা বোঝেন নাই? আল্লাহ বলে, ফাইদা বারিকাল বাসার, সত্যি সত্যি কেয়ামত হবে বান্দা, ইসরাফিল ফুঁ দিবে, তখন কিন্তু চোখের মধ্যে দ্বিধা লেগে যাবে, ধাঁধা লেগে যাবে, আহা কি হলো, আহা কি হলো, সব যে কাঁপতে শুরু করলো, সব যে নড়তে শুরু করলো। আল্লাহ কোরআনে বলেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ইসরাফিল ফুঁ দিবে, কেয়ামত শুরু হবে, গোটা সৃষ্টি জমিন একসাথে ভূমিকম্পে কাঁপতে শুরু করবে। সেদিন ওই মনে আসেনি, শনিবার দিন সকাল 9:30 বাজে যে ভূমিকম্প হয়েছিল, মন নাই? এই কয়দিন আগে যে হইল না? হ্যাঁ, আমি চাঁদপুর ছিলাম। তো কুমিল্লা ক্যান্টনমেন্টের এক ব্যবসায়ী, তারা বড় মার্কেটের সব রাস্তাতে এলাইছে হেরা, এই লড়ন শুরু হইছে। পরে আমারে ফোন দিছে, আমি ফোন রিসিভ করছি, আমি চাঁদপুর, মাদ্রাসার ভবন নড়তেছে এরকম আমরা ওখানে। তো হুজুর, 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 কত দোয়া করেন, দোয়া করেন। আমি কি হইছে ভাই? ও কয়, আমরা এনে ভূমিকম্প, আমরা সব বাইরে পড়ছি। আমি, না ভাই, দোয়া কইরা লাভ নাই, আমার এনে লড়ে। কি, আমি কি দোয়া করব? আমি তো দৌড়ের উপরে আছি, ঠিক কি না বলেন না? আমি স্থির থাকলে না আপনার লেগে দোয়া করতাম, আমি তো কি উপরে আছি।
আহা, ফাইদা বারিকাল বাসার, আল্লাহ বলে ইসরাফিল ফু দিলে কিয়ামত সত্যি সত্যি শুরু হবে বান্দা, চোখ তখন দাদা লেগে যাবে। ও খাসাফাল কামার, চন্দ্র চাঁদ আলোহীন হয়ে যাবে। ও জুমি আশ-শামসু ওয়াল কামার, সূর্য চন্দ্র একাকার হয়ে যাবে, কিচ্ছুতে কোনো আলো থাকবে না। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার, মানুষগুলো দিক বিদিক মাতালের মতো ছুটতে ছুটতে দৌড়তে দৌড়তে একে অপরকে জিজ্ঞেস করে বলবে আইনাল মাফার, ভাইয়া পালাবো কোথায়, আশ্রয় কোথায়, দাঁড়াবো কোথায়, লুকাবো কোথায়। কাল্লা লা ওয়াজার, রব্বুল আলামিন বলেন না বান্দা, আজ জমিনে কোথাও আশ্রয় নাই। ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার, আজকে শুধুই কেবল তোমার রব আল্লাহর কাছেই আশ্রয়। আজ কিয়ামতের ময়দানে যেতেই হবে, আজ জমিনের কোথাও থামবে না ভূমিকম্প, কোন জায়গায় গিয়ে তুমি আর মাটিতে স্থির হইতে পারবা না। ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখার, আল্লাহ বলে হাসরের ময়দানে দাঁড় করিয়ে আমি আল্লাহ তুমি বান্দা যা কিছু নিজে আমল করেছো, যা কিছু তোমার পরবর্তীতে রেখে গিয়েছ, সবটা তোমাকে জানাবো। তোমার নামাজ এদ্দুর, তুমি মাদ্রাসায় দিয়েছ, তুমি মসজিদে দান করেছো, সেখানে নামাজ পড়েছিল এত হাজার মানুষ, তাদের সওয়াবও তোমার নামে আসছে এদ্দুর, দুইটা মিলাইয়া তোমারে দেখাবো। তুমি নিজে টেলিভিশন দেখছো এদ্দুর, তোমার রেখে যাওয়া টেলিভিশনে পরবর্তী 10 বছর তোমার বউ বাচ্চারা দেখে গুনাহ কামাইছে এদ্দুর, সেটাও জমা হইছে তোমার নামে মোট এদ্দুর। বিমা কদ্দামা ওয়া আখার, আল্লাহ বলে তোমারটাও দেখাবো, তোমার রেখে যাওয়াটাও দেখাবো, নেকটাও দেখাবো, গুনাহটাও দেখাবো। বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা, আল্লাহ বলেন বরং আমি শুধু ইউনাব্বাউ শোনাবো না, তুমি বান্দা নিজেই তোমার চোখে সচক্ষে তোমার আমল নামার মধ্যে দেখবা। তোমার হায়াত, তোমার রাত, তোমার দিন, তোমার সকাল, তোমার দুপুর, তোমার হাসি, তোমার কান্না, তোমার একাকী, তোমার প্রকাশ্য, তোমার শব্দ, তোমার নিশ্চুপ থাকা, তোমার আচরণ, তোমার উচ্চারণ, সেকেন্ড সেকেন্ড, পলক পলক, নিঃশ্বাস নিঃশ্বাস তুমি দেখবা। ওয়ালাউ আলকা মাআদিরাহ, আল্লাহ বলেন তখন বান্দা তুমি বহু উজর আপত্তি পেশ করতে চাইবা। তুমি বলবা রব্বুল আলামিন এত গুনাহ আমি করি নাই, এত নাফরমানি আমি করি নাই। রব্বুল আলামিন বলবে জমিন কথা বলো, জমিন কথা বলবে। রব্বুল আলামিন বলবে হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ কথা বলো, সব কথা বলবে। রব্বুল আলামিন বলবেন ডান কাদের বাম কাদের ফেরেশতা তোমরাও কথা বলো, তারাও কথা বলবে। রব্বুল আলামিন বলে আমল নামাও দেখো। এবার আল্লাহ বলবেন আমি নিজেও বলছি শুনো।
এমন কি দিবা? জমিনও তো বলল, তোমার হাত পাও তো বলল, ডান কাদের বাম কাদের ফেরেশতাও তো বলল, আমলনামা তো লিখিত হলো, আমি রব্বুল আলামিন তো নিজেই বলছি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আল্লাহ বলে বান্দা তুমি কি জানো কিনা আমি কিন্তু তোমাকে দেখি। দেখে কিনা? কতক্ষণ? কতক্ষণ বলেন বন্ধু, কতক্ষণ? রাত গভীরে আল্লাহ বলেন আমি বান্দা জেগে আছি। আহা, 2টা বাজে যুবক, ডানে বামে তাকাইয়া তুমি দেখলা কেউ জেগে নাই, মা ঘুমিয়ে গেছে, বাপ ঘুমিয়ে গেছে, বোন তুমি আমার দেখলা ডানে বামে কেউ নাই, তুমি আলাদা রুমে লেফের নিচে কম্বলের নিচে, এবার মোবাইলে তুমি উলঙ্গ ছবি আর নর্তকীর নাচ, অথবা তুমি বোন পরের ছেলেকে নিজের রূপ আর নিজের উলঙ্গ দেহ দেখাইবা শুরু করলা। আল্লাহ বলেন আনিস, পৃথিবী ঘুমিয়ে গেছে, আমি কিন্তু জেগে আছি, আমি কিন্তু দেখছি, আমি তো দেখছি, আমি তো ঘুমাই নাই। আমার মতো মনিবকে সামনে রেখে কেমনে এমনটা খুলতে পারলা, করতে পারলা? বলেন আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, আল্লাহ বলে বন্ধু আপনি দাঁড়াইলেও আমি দেখি। ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, আমার নামাজি বান্দাদের সাথে রুকু সেজদা করলেও আমি দেখি, আমি তো দেখি। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি তো তন্দ্রাও যাই না, ঘুমও যাই না। লা ইয়াযিল্লু রাব্বি ওয়ালা ইয়ানসা, আমি কারো কথা ভুলে যাই না, আমি কখনো পথ হারাই না। ওমা মাসসানা মিন লুগুব, আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করে না। সাত আসমানের উপর সাত তবক জমিনের নিচ আমি এক নজরে বরাবর দেখি। দেখে কিনা বন্ধু? চলেন দোস্ত আমার, বন্ধু আমার, কুয়াশায় ঘেরা এই ফোঁটা ফোঁটা পানি পড়ছে গায়ের মধ্যে, এমন গভীর রজনীতে রাত 12টা বাজে। চলেন মাওলাকে ডাক দিয়ে বলি, মাওলা পেছনের জিন্দিগির গুনাহ ছেড়ে দিলাম, আর করব না, ওয়াদা দিলাম। আমি মাওলা লজ্জিত মাফ চাইলাম। আল্লাহ বলে বান্দা দিল থেকে যদি বলো, যদি সত্যি সত্যি বলে থাকো বান্দা, আমিও ওয়াদা দিলাম আসমান ছোঁয়া গুনাহ মাফ করে দেব, পাহাড় পরিমাণ গুনাহ মাফ করে দেব, সমুদ্রের ঢেউ পরিমাণ গুনাহ মাফ করে দেব। তবে সত্যি সত্যি বলো, দিল থেকে বলো, আন্তরিকতা নিয়ে বলো, গুনাহ ছেড়ে দিবা কিনা বলো, আর করবা না বলো, আমি লজ্জিত বলো, তাইলে আমি আল্লাহ গফারতু লাকা ওয়ালা উবালি, আমি কোনো পরোয়া না করে মাফ করে দেব।
আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ বলে, বান্দা রাইতে আইসো, গভীর রাতে আমি মাগফিরাত নিয়ে রাতেই আসব, দিনে আসলে দিনেই, তুমি আসবা যখন গুনাহ নিয়ে আর তওবা নিয়ে, আমি মাগফিরাত নিয়ে আসব তখন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, কবুল করেন। এই মাদ্রাসা আল্লাহ কবুল করেন, মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ পূরণ করে দেন, উপযুক্ত ছাত্র ওস্তাদ আল্লাহ মিলায় দেন, পর্দার আড়ালের মা বোনদেরকে আল্লাহ তাআলা দ্বীন বুঝার তৌফিক দান করেন। আমি।